লাগে চেষ্টা করাটা। আর সব তো আরিসের একটা
সুস্বাগতম, এসো আলো এসো হে।
হ্যালো বন্ধুরা, আমি রিনা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক welcome জানাই। আর আজকের ভিডিওটা আমি একটা গান দিয়ে শুরু করলাম, কারণ যখন আমি রান্না করে থাকি এরকম একটুখানি
গুনগুন করি।
তো সবাইকে সুস্বাগতম আমার নতুন ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এটা আমার একটা বৃহস্পতিবারের ভিডিও। আর বৃহস্পতিবার দিন সকালবেলা উঠে এখন রান্না করে চলে এসেছি। আরিসের জন্য টিফিন করছি। তো আরিসের জন্য কি টিফিন করছি দেখুন, আরিসের একটা খুব ফেভারিট খাবার, যেটা হচ্ছে সাবুদানার পোলাও বা সাবুদানার খিচুড়িও বলে অনেকে। তো এই গরমে সাবুদানাটা খাওয়া তো শরীরের জন্য ভীষণই ভালো, তাই এদিকে অল্প তেল দিয়ে সবজি দিয়ে এদিকে সাবুদানার পোলাও করে দিচ্ছি টিফিনে। এটা একটা শর্ট ব্রেকে যাবে, ওদের তিনটে ব্রেক হয়, তো এটা শর্ট ব্রেকে দেব। আর এদিকে হচ্ছে আমার সাবুদানার পোলাওটা রেডি। আমি একটা প্লেটে এখানে ঠান্ডা করতে দিচ্ছি। আর অন্যদিকে লং ব্রেক হয়, লং ব্রেকে ওকে দেবো হচ্ছে রুটি। আর এইদিকে বানাচ্ছি আমি একটা দই ভিন্ডি। তো গরমের দিনে একটুখানি যে কোনো সবজিতে দই দিলে টেস্টটাও ভালো হয় আর শরীরের জন্যও ভালো। তো সেই জন্য এখানে দেখুন আমি একটা বাটিতে দই আর মশলাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, একটা মানে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি ভিন্ডিগুলোকে হালকা তেল দিয়ে ভেজে তুলে রেখেছি। তারপর এখন আমি কড়াতে অল্পখানি তেল দিয়ে এদিকে পেঁয়াজ দিয়ে আমি ভালো করে এখন এই মশলাটাকে একটুখানি কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি আটা মাখতেও বসে গেছি, রুটি করব। আর হাতে ওই যে কালো চিহ্নটা দেখছেন, একদিন আমার মাছ ভাজতে গিয়ে হাতটা পুড়ে গেছিলো। তো বন্ধুরা, এমনি আমাকে তিনটে টিফিন ওকে দিতে হয়। লং ব্রেকে রুটি সবজি বা রাইস এ ধরনের কিছু দিয়ে দিই, আর শর্ট ব্রেকে থাকে কোনো একটা হালকা খাবার, আর ড্রাই ফ্রুটস বা ফ্রুটস দিয়ে ওকে হচ্ছে, এখন গরমে তো ড্রাই ফ্রুটস দিচ্ছি না, এমনি নর্মালি ফ্রুটস দিয়ে দিই হচ্ছে একটা দশ মিনিটে ব্রেক হয় তখন, কারণ অনেকক্ষণ স্কুলে থাকে তাই। তো এইদিকে দেখুন আমার রুটিটাও করা হয়ে গেছে মোটামুটি, তো রুটিটাও করে নিচ্ছি। আর এদিকে দই ভিন্ডির আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, এটা হয়ে গেছে, এরপর বন্ধ করে দেবো। এই দেখুন এটা হচ্ছে দই ভিন্ডি, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়। আমি যদি কোনো এক সময় পারি একদিন আপনাদের সাথে এই রেসিপিটা অবশ্যই শেয়ার করব। তো এখন বাজছে সকাল সাতটা দশ, আরিসের স্কুল বাস আসে সকাল সাতটা পনেরোতে। তো আমি চলে এসেছি এখন, আর এই যে আরিসের কাছে এখন একটু বসে যাব।
তো আগে স্কুলটা ওর একদম মানে পায়ে হেঁটেই বাড়ির কাছেই ছিল, আর এই স্কুলটা একটু দূরে, সেজন্য ওকে বাসে যেতে হয়। আর ও অনেকক্ষণই স্কুল টাইমিংটাও অনেকটাই আর কি, সকাল সাতটার থেকে তিনটে। তো খালি ওকে এখন বোঝাতে থাকি যে এরকমভাবে থাকবি, অন্তত জলটা ঠিক করে খাবি, গরম তো খুব, ভালো করে স্কুলে থাকিস, এগুলোই বলতে থাকি। কারণ মা তো খুব চিন্তা হয়, ওই সাতটা পনেরো থেকে আমার তিনটে যে কীভাবে কাটে সেটা আমি জানি আর কি। তো ওদের বাস চলে এসছে, এখনও হচ্ছে ওকে বাসে দেব। তো এরপর হচ্ছে ওকে বাসে তুলে দেবো, তারপর আমরা বাড়ি ফিরবো। তো এই প্রথম আরিস বাসে করে স্কুলে যাচ্ছে। তো ছোটোবেলাতেও ও স্কুল একদম বাড়ির কাছে ছিল, পায়ে হেঁটে পাঁচ দশ মিনিট। তো এটা একটু দূরে, বা এখন অবধি ওর স্কুল একদম বাড়ির কাছেই ছিল। এই প্রথম এখন থেকে ও বাসে করে স্কুলে যায়। তো আমার খালি মানে মনে হয় ও ঠিকঠাকভাবে বাসে একা যাবে তো, তো সেই কারণে চিন্তা হয়। যদিও চিন্তার কিছু থাকে না, কারণ বাসের মধ্যে সব মানে সিস্টেম থাকে, দিদি আরে থাকে বাচ্চাদেরকে দেখার জন্য। আর আমাকে বাসের কাছে দাঁড়িয়ে থাকতে হয় এই কারণে, কারণ ও ঠিকভাবে দেখি ব্যাগটাকে রেখেছে কিনা, কারণ ব্যাগটা ও কোলের মধ্যে নিয়ে বসে, ব্যাগটাকে কিছুতেই নামায় না, ওকে বলতে হয় যে তুই ব্যাগটা নিচে নামা। তো সেই জন্য বাসটা যতক্ষণ না ছাড়ে আমি ওখানে দাঁড়িয়ে থাকি আর বলি তুই ব্যাগটা নিচে রাখ, এরকমভাবে থাকবি। তো যাই হোক, ও এখন তো স্কুলে ওকে ওই বাসে তুলে দিয়ে এলাম স্কুলে যাওয়ার জন্য। এখন রান্নাঘরে চলে এসেছি, আর সে বাবার জন্য টিফিন প্যাক করছি। এদিকে ও টিফিন প্যাক হয়ে গেলে আমরা একটু চা খাবো। এখনও পর্যন্ত চা খাইনি, কারণ আরিসকে স্কুলে দিয়ে এসে তারপরেই আরিসের বাবা আর আমি হচ্ছে চা খাই। আর এদিকে আরিসের বাবার টিফিন প্যাক হয়ে গেছে।
তুমি সারাদিন সকাল সেই ভোরে উঠেছো, এই আমার সঙ্গে বসে চা খাওয়ার সময় পেলে। সত্যি তোমরা যে কী করে পারো!
সব মেয়েরাই পারে।
আমরা তো পারবো না কোনোদিন। আমাদের উঠে স্নান করে রেডি হতেই মনে হয় বিশাল কিছু করে ফেললাম।
তাই।
হুম।
তো বন্ধুরা এখন হচ্ছে গল্প করতে করতে আমি একটু চা খাচ্ছি। আরিসের বাবাকে তো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, কারণ ওর বাবা একটু পরে বেরিয়ে যাবে অফিসে।
তো এই সকাল সময়টা একটুখানি আরিসের বাবার সাথে চা খেতে খেতে গল্প করে নিই, কারণ এই সুযোগ, তারপরে আবার সেই রাত্রে ফিরবে, তখন আবার কথা হয়।
তো চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছেন, সোম থেকে শনি যে যায় কি বলবো, মানে একদম নিজের কোনো খেয়াল রাখতেই পারি না, পুরো ফুল বিজি রুটিন থাকে।
তো বন্ধুরা এখন বাজে দুটো পঞ্চাশ, আরিসকে আনতে যাচ্ছি।
আর চেষ্টা করছি বন্ধুরা প্রত্যেক দিন আপনাদের সাথে কোনো না কোনো ভিডিও তুলে ধরার, কিন্তু প্রত্যেক দিন হয়ে না উঠলেও সপ্তাহে তিন থেকে চারটে আপনাদের কাছে ভিডিও আসবে। আশা করছি আপনারা সবাই আমার পাশে থাকবেন, আপনাদের পাশেও আমি সবসময়ের জন্য আছি। আর আপনাদের সাপোর্ট ছাড়া সত্যি কথা বলতে একটু এগোনো যাবে না।
যারা আমার ভিডিও দেখে যাচ্ছেন তাদেরও গিয়ে আমি ভিডিও দেখে আসবো। কমেন্ট রেখে যাবেন সবাই একটা, আর কমিউনিটিতে একটা করে লেটার দেবেন।
মাম্মা, জল দাও তো।
হ্যাঁ, জল দেবো? সসমটা এখানে রাখ। আসছি, দাঁড়াও, জল নিয়ে আসছি।
হুম।
কই রে?
মা, রাখো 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 রাখো, ক্লোজ your eyes.
কেন বসে খাও,
প্রথমে রাখো না, রাখো,
প্রথমে জলটা খাও। উফ বাবা,
close your eyes.
কি বটে কি? আচ্ছা বাবা ঠিক আছে, লাও, ক্লোজ my I. মা সাধুকে প্রণাম করেছো, যাও, জয় মা জগৎ জননী কর। Very good Aris, keep it up. এটা অ্যাকচুয়ালি আছে, আরিস একটু আদর করে দিবা তুমি, এসো কোলে এসো, কোলে কোলে, আরামসে আরামসে আরামসে, পড়ে যাবে। God bless you. বসো। তো বলে দিই, দাঁড়াও একটু চিনিটা গুলে দিই, একটু বসো, আরাম করে বসো। তো আরিসের একটা world art day poster making competition ছিল, তো পুরো ক্লাসের মধ্যে তোদের কটা টোটাল কটা সেকশন আরিস? পাঁচটা সেকশন। যাই হোক ওদের,
A B C D E.
আচ্ছা তো ওদের এই যে ওর certificate world earth day poster making কম্পিটিশানে ও থার্ড পজিশন পেয়েছে। তো আমাদের মাদের কাছে তো এটা একটা বিশাল বড় পাওয়া, এর থেকে বড় পাওয়ার কিছু হয় না। তো ধর ড্রয়িং শেখে না বা কিছু করে না, তো
মা, তোমার জন্যই তো হলো, তুমি তো ড্রয়িংটা সিলেক্ট করেছিলে।
তো ড্রয়িং কোনটা কি করবে, কি ধরনের ড্রয়িং করবে সব কিছু আমি বলে দিই, আমি গাইড করলেও পুরো ক্রেডিটটাই আরিসের, আমার কিছু না। কারণ আরিস হচ্ছে অনেক প্র্যাকটিস করেছিল, অনেক প্র্যাকটিস, রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত ও প্র্যাকটিস করেছে, এরকমও হয়েছে। অ্যাজ it is সুন্দরভাবে লিখে সুন্দরভাবে বসে, বসো একটু বসো গরমে, সব করেছে। তবে সত্যি কথা বলতে কি, সবচেয়ে বেশি ভালো লাগে চেষ্টা করাটা। আরিস সব কিছুতে খুব চেষ্টা করে, সেই জন্যই মায়ের কাছে, মা সারদার কাছে প্রে করি তুমি অনেক বড় হও।
আর তার জন্যই তো আদর খায়।
God bless you.
তো এটা এটাই আজকে একটা সারপ্রাইজ আমার কাছে ছিল আজ। তো বাচ্চা হচ্ছে যেমনই কিছু প্রাইজ পাওয়াটা সত্যি কথা বলতে আমি মনে করি ইম্পর্টেন্ট নয়, বাচ্চা যে পার্টিসিপেট করে সেটাই ভীষণ বড়। আর আমি এটা এক্সপেক্ট করিনি যে ও কোনো পজিশন পাবে। আর এটা ওর একদম নতুন স্কুল, নতুন স্কুলের ফার্স্ট পুরস্কার এটা। এটা হচ্ছে এই চ্যাম্পসে আছো, তো চ্যাম্পসের মতোই যেন থাকে সারা জীবন।
এই চ্যাম্পসে আছি কিন্তু ব্রাঞ্চ
আর সবসময় ঈশ্বরের কাছে প্রে করি ও যেন অনেক বড় হয় আর মানুষের পাশে যেন দাঁড়ায়। এটা আমার ভীষণ একটা মনের ইচ্ছা, আজকে আপনাদেরকেও বললাম। তাই হোক, ওর অনেক চেষ্টা আছে, অনেক চেষ্টা করে ও, হার্ডওয়ার্ক করে ও, যেটা বলি শোনে, দুষ্টুমি একটু করে, কিন্তু দুষ্টুমি করলেও আমার সবসময় কথা শোনে। তো ওর প্রথম স্কুলের এটা প্রথম, মানে এই স্কুলে প্রথম এটা ওর সার্টিফিকেট। আর
আমাদের ক্লাসে থেকে শুধু তিনজনই সিলেক্ট হয়েছে, তার মধ্যে আমি।
আচ্ছা, তোমার বাচ্চারা কিছু পেলে মাদের আনন্দের, মানে এর চেয়ে বেশি আনন্দের আর কিছু হয় না।
আনন্দে এমন হয় বি নাচবো।
আর আজকে আজকে আরিসের জন্য আমি চিকেন রান্না করেছি, তো ওর ভীষণ চিকেন ফেভারিট। আগে তো বাবু পড়ে যাবে গরম, শোনো হাত দিও না, ঠিক আছে।
Let me see. গন্ধ পেয়ে গেছি।
তো এরপর ওকে খেতেও দেবো ফ্রেশ ট্রেশ করিয়ে বন্ধুরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই।